দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy র নিয়মিত আয়োজনে। আমরা প্রতিদিন চেষ্টা করি নতুন কোনো বিষয় নিয়ে কথা বলার জন্য। যেহেতু বিপিএল চলছে, আমরা নর্মালি বিপিএল নিয়ে সবচেয়ে বেশি কথা বলছি, কিন্তু বিপিএল এর বাইরেও আসলে একটু কথা বলার জায়গা আছে, সেটুকু মনে হয় যে কথা বলা যেতে পারে। সেখানে আমরা পিএসএল নিয়ে কথা বলতে পারি, কারণ আগামী 13ই জানুয়ারি এবারে পিএসএল এর প্লেয়ার্স ড্রাফটটা হবে। আমরা কিন্তু কয়েকদিন আগে আমরা নিজেরাই জানিয়েছিলাম যে 11ই জানুয়ারি হবে, কিন্তু পিসিবি সেটা শেষ মুহূর্তে বা দু একদিন আগে সেটা পরিবর্তন করে নিয়েছে। কারণ হচ্ছে বেলুচিস্তানে যে জায়গাটাতে পিএসএল ড্রাফট করার কথা ছিল, আর সেখানে লজিস্টিক ইস্যুর কারণে বা রেইন একটা সমস্যা হতে পারে, সেই কারণে সেখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে এবং সেটা এখন হবে হচ্ছে লাহোরের লাহোর ফোর্ট, মানে লাহোর দুর্গে এবারে পিএসএল ড্রাফট হবে 13ই জানুয়ারি। সেটা নিয়ে তো আমরা যখন যেদিন ড্রাফট হবে সেটা তো বিস্তারিত আলাপ করবোই বা আমরা আপডেট দেওয়ার চেষ্টা করবো। তার আগে আমরা কয়েকদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে এবারের পিএসএল এর ড্রাফটে বাংলাদেশের 30 থেকে 40 জন ক্রিকেটার থাকতে পারেন। আর সেখানে আমরা খসড়া একটা তালিকা দিয়েছিলাম, সেখানে কে কে থাকতে পারেন, কারা কারা আছেন এই তালিকা দেওয়ার চেষ্টা করেছিলাম, এটা পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী। কিন্তু এখন আমরা একটা অফিসিয়াল তথ্য পেয়েছি যে বাংলাদেশের কোন কোন ক্রিকেটার কোন কোন ক্যাটাগরিতে আছেন, সেটা পিএসএল বা পাকিস্তান সুপার লিগ তারা নিজেরাই প্রকাশ করেছে, কোন ক্যাটাগরি মানে ক্যাটাগরি ভেদে প্রত্যেকটা দেশের কোন কোন ক্রিকেটার আছেন সেখানে সেটা তারা প্রকাশ করেছে। আমরা একটু বাংলাদেশ পার্টটা নিয়ে কথা বলি। বাংলাদেশের যে দুটো পিএসএল এর যে দুটো সর্বোচ্চ ক্যাটাগরি, সেটাকে বলা হয় প্লাটিনাম এবং ডায়মন্ড ক্যাটাগরি, সেখানে বাংলাদেশে মোট 8 জন ক্রিকেটার আছেন। সেটা হয়তো আপনারা ক্রিকফ্রেঞ্জের মাধ্যমে ইতিমধ্যে হয়তো জেনে গেছেন। সেখানে মুস্তাফিজুর রহমানের সঙ্গে সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, হাসান মাহমুদ, rishad hossain, তানজিম হাসান সাকিব, taskin ahmed এবং তাওহিদ হৃদয়, এই 8 জন আছেন সেই ক্যাটাগরিতে। সেখান থেকে খুব সম্ভবত যারা দল পাবেন এবারের পিএসএল, যদি পান কেউ, সেক্ষেত্রে হয়তো এই 8 জনের মাঝেই খুব সম্ভবত দল পেয়ে যাবেন। আর যদি এখান থেকে না পান, সেক্ষেত্রে বাকি যে গ্রুপগুলো আছে, বাকি যে ক্যাটাগরিগুলো আছে, সেখানে চান্সটা খুবই কম। তো এই 8 জন থেকে আমরা ধরে নিতে পারি যে মুস্তাফিজুর রহমানের একটা চান্স, হাই চান্স থাকবে, কারণ তিনি এর আগে পিএসএল এ খেলেছেন, লাহোর কালান্দার্সের হয়ে খেলেছেন, তিনি আইপিএল এ বেশ কয়েকটা মৌসুম খেলেছেন। সাকিব আল হাসান হয়তো এখন একটা শঙ্কার মাঝে দিয়ে যাচ্ছেন, তার বোলিং অ্যাকশন একটা ইস্যুস, তিনি আন্তর্জাতিক ক্রিকেটও এখন সেভাবে নেই, বাংলাদেশের হয়ে খেলতে পারছেন না, আগের মতো সেই ফর্মটা নেই, তাকে নেওয়া হবে কিনা, তিনি দল পাবেন কিনা সেটা এখন পর্যন্ত নিশ্চিত না, বা আপনি কনফার্ম করে বলতে পারবেন না যে তিনি দলটা পাবেন। কিন্তু মুস্তাফিজুর রহমানের চান্সটা একটু বেশি। সেখানে আপনি যদি সেকেন্ড চান্সটা দেখেন, সেখানে খুব সম্ভবত তাসকিনের একটা বড় চান্স থাকবে। সাম্প্রতিক সময় তিনি যেভাবে জাতীয় দলের হয়ে পারফর্ম করছেন, বিশেষ করে এবারে বিপিএলও তিনি যেভাবে পারফর্ম করছেন, যে ম্যাচগুলোতে 200 রান হচ্ছে, 180-90 রান হচ্ছে, সেই ম্যাচগুলোতে তিনি দারুণ বোলিং করছেন, 4 ওভারে 20, 22, 25 এরকম রান দিচ্ছেন এবং সেই সঙ্গে তিনি উইকেটগুলোও পাচ্ছেন, দুটো তিনটা উইকেট পাচ্ছেন। একটা ম্যাচে তিনি ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে একটা ম্যাচে তিনি 19 রানে 7টা উইকেট পেয়েছেন। সো নিশ্চিতভাবেই এই পিএসএল ড্রাফটের আগে এই ব্যাপারগুলো নিশ্চিতভাবেই পিএসএল এর যে ফ্র্যাঞ্চাইজিরা আছেন, ওনাররা আছেন, তারা হয়তো নিশ্চিতভাবে এটা খেয়াল করবেন, তাদের সবচেয়ে চান্সটা বেশি। আর বাকি যে 6 জন থাকবেন সেখান থেকে আসলে কে পাবেন সেটা একটু বলা কঠিন। আমরা যদি পরের ক্যাটাগরিগুলো দেখি, সেখানে সিলভার ক্যাটাগরি একটা তালিকা প্রকাশ করেছে পিসিবি, সেখানে বাংলাদেশের 21 জন ক্রিকেটার আছে, প্রত্যেকটা দেশের ক্রিকেটার আছেন, সেখানে বাংলাদেশেরই আছেন 21 জন ক্রিকেটার। সেখানে আপনি হয়তো আফিফ হোসেন ধ্রুব, আকবর আলী, আলিস আল ইসলাম, এনামুল হক বিজয়, আরিফুল ইসলাম, জাকের আলী অনিক, kamrul islam rabby, মোহাম্মদ সাইফুদ্দিন, মুকিদুল ইসলাম মুগ্ধদের মতো ক্রিকেটারদের আপনি খুঁজে পাবেন। এছাড়াও আপনি নাসুম আহমেদ, নাজমুল ইসলাম অপু, রনি তালুকদার, ruyel miah, সাব্বির রহমান রুম্মন, সাইফ হাসান, শামীম হোসেন পাটোয়ারি, শহীদুল ইসলাম, শরীফুল ইসলাম, তানজিদ হাসান তামিম, ইয়াসির আলী রাব্বি এবং জাকির হাসানের নামটাতে আপনি খুঁজে পাবেন। এই হচ্ছে 21 জন ক্রিকেটার যারা কিনা সিলভার ক্যাটাগরিতে আছেন। আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে আপনি তো 29 জন ক্রিকেটারের কথা বলেন, সেখানে কেন লিটন দাস বা অন্যান্য আরো দু একজন আছেন আর তাদের কেন নাম নেই? এটা খুব সম্ভবত লিটন দাস গোল্ড ক্যাটাগরিতে বা অন্য যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরিগুলোতে আছেন, আমরা হয়তো এখনো নিশ্চিত না, কারণ যেহেতু পিসিবি এখনো সেই জিনিসগুলো প্রকাশ করেনি। শুধুমাত্র এই তিনটা ক্যাটাগরি মানে gold, diamond, sorry platinum, diamond এবং হচ্ছে সিলভার ক্যাটাগরির বিদেশি ক্রিকেটারের তালিকা প্রকাশ করেছে। যেহেতু এখানে 19টা দেশের মোট 510 জন ক্রিকেটার নিবন্ধন করেছেন, এই তালিকাগুলো প্রকাশ করেছেন, এই কারণে আমরা এই 29 জন ক্রিকেটারের কথা বলতে পারছি। আমরা ধারণা করে নিতে পারি যে যেহেতু গোল্ড ক্যাটাগরিটা বাদ আছে বা আরো দু একটা ক্যাটাগরি বাদ আছে, সেই কারণে সেখানে হয়তো বাংলাদেশে আপনি আরো 8-10 জন ক্রিকেটারকে দেখবেন যারা কিনা আপনার নিয়মিত পারফর্ম করছে। বিশেষ করে আপনি নাহিদ রানার কথা বলতে পারেন, নাহিদ রানা, লিটন দাস, তাদেরকে আপনি হয়তো সেই ক্যাটাগরিগুলোতে দেখবেন। তারপর হয়তো আমরা সেই ক্যাটাগরিটা পাইলে অবশ্যই আপনাদেরকে বলার তো চেষ্টা করবোই। তারা আর যেটা বলছিলাম একদম শুরুর দিকে বলছিলাম, সেখানে যে তাসকিনের দল পাওয়ার সুযোগ আছে, সেখানে নাহিদ রানার একটা বড় চান্স থাকবে। আমরা জানি না এখনো তিনি রেজিস্ট্রেশন করেছেন কিনা, আমরা ধরে নিচ্ছি যে অন্য যে ক্যাটাগরিগুলোতে আছে সেখানে হয়তো নাহিদ রানার নামটা থাকবে আশা করছি বা ধরে নিচ্ছি। আর যদি তিনি নামটা দেন সেক্ষেত্রে কিন্তু তার একটা বড় চান্স আছে, কারণ আপনি দেখুন লাস্ট কয়েকদিনে দেখুন যখন শন টেট তার খুব প্রশংসা করেছেন, শাহিন শাহ আফ্রিদি পরশুদিন নিজে খুব বেশি প্রশংসা করেছেন। আপনার যদি মনে থাকে যে রংপুর এবং বরিশালের যে লাস্ট ম্যাচটা হলো বা প্রথম যে তাদের মুখোমুখি দেখাটা হলো, সেখানে কিন্তু নাহিদ রানা একটা দারুণ ডেলিভারিতে শাহিন শাহ আফ্রিদি ব্যাটিং করছিলেন এবং সেই বলটা করার পর তিনি কিন্তু নাহিদ রানা এবং শাহিন শাহ আফ্রিদির একটা ফিস্ট বাম ছিল, তার মানে তারপর তিনি তার মাথায় হাত বুলিয়ে ওটা আসলে প্রশংসা বোঝানোর চেষ্টা করলেন এবং তিনি পরবর্তীতে কিন্তু গত পরশু দিন খুব সম্ভবত তিনি শাহিন শাহ আফ্রিদি যখন প্রেস কনফারেন্সে ছিলেন তখন তাকে যখন প্রশ্ন করা হলো বাংলাদেশের পেস বোলিং লাইন আপ নিয়ে, পেস বোলিং অ্যাটাক নিয়ে, সেখানে কিন্তু বিশেষ করে নাহিদ রানার নামটা তিনি বলেছেন এবং বাকিদের কথা বলেছেন, তিনি বিশেষ করে ওই নাহিদ রানার কথাটাই বলেছেন। তার মানে ধরে নেওয়া যাচ্ছে যে এবার পাকিস্তানিদের নজরে থাকতে পারেন। এটা আপনি বলে দিতে পারবেন না যে তারা দল পাবে, দলে নিয়ে নিবে, ব্যাপারটা আসলে এভাবে হয় না কখনো। কারণ ফ্র্যাঞ্চাইজিরা কি চিন্তা করছে, তাদের কি প্রয়োজন, সেটার উপর ডিপেন্ড করে যে একজন ক্রিকেটার দল পাবে কিনা, কোন দলে খেলবে, এই ব্যাপারগুলো অনেক কিছুই নির্ভর করে, আপনার ওই দলের পরিকল্পনার উপর নির্ভর করে। তবে আশা করা যাচ্ছে যে সাম্প্রতিক সময় যে ধরনের পারফর্ম নাহিদ রানা, taskin ahmed করছেন, সেখানে তাদের হয়তো একটা সুযোগ থাকবে। এই 29 জন ক্রিকেটারকে নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা যখন বাকি যে তালিকাটা পাবো সেটাও আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করবো। আপাতত আমাদের আসলে পিএসসি নিয়ে খুব বেশি কথা বলার সুযোগ নেই, কারণ আমরা যখন ড্রাফটটা হবে, প্লেয়ার্স ড্রাফটটা হবে, সেখানে হয়তো আমরা বাকি আলোচনাগুলো বা ওই তারপর দলগুলো কেমন হলো, বাংলাদেশের যারা যারা দল পেলেন বা পেলেন না, সেই ব্যাপারগুলো একটু আলোচনা করা যাবে। আর বাংলাদেশের বাইরে কিন্তু অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড কিংবা সাউথ আফ্রিকার কিন্তু বেশ বেশ কিছু বড় নাম এবারে ড্রাফটে নাম দিয়েছেন, যেখানে ডেভিড ওয়ার্নারের নাম আপনি খুঁজে পাবেন, আপনি কেন উইলিয়ামসনের নাম এখনো আসলে প্রকাশ করা হয়নি, কারণ পাকিস্তানের সংবাদ মাধ্যম যেটা বলছে যে কেন উইলিয়ামসন এবং হচ্ছে স্টিভ স্মিথকে রাজি করানোর চেষ্টা করা হয়েছে, তাদেরকে ইনভাইটেশন পাঠানো হয়েছে যে আপনারা এই পিএসএল ড্রাফটে রেজিস্ট্রেশন করে, যেহেতু তারা যেহেতু আইপিএল দল পাননি। কেন উইলিয়ামসন অনেকদিন সানরাইজ হায়দ্রাবাদে খেলেছেন, প্রায় 8 বছর খেলেছেন সেই দলটাতে। যখন 2016 সালে যখন চ্যাম্পিয়ন হলো সেই দলটার সাথে তিনি ছিলেন, তারপর তিনি গুজরাট টাইটান্সের হয়ে খেলেছেন, কিন্তু এইবারে যে মেগা নিলামটা হলো সেখানে দল পাননি। আবার আপনি যদি স্মিথের কথা চিন্তা করেন, সেখানে Pune Warriors, Rising Super Giants, Delhi, তারপর হচ্ছে রাজস্থান রয়্যালস, এই দলগুলো তিনি খেলেছেন, কিন্তু লাস্ট কিন্তু কয়েকটা মৌসুম ধরে তিনি দল পাচ্ছেন না। কিন্তু এই তারকা ক্রিকেটারদের পিএসএল কর্তৃপক্ষ চাচ্ছে যেন এবার পিএসএল খেলে, যেহেতু আইপিএল এর সময় একই সময়ে হবে, যেহেতু ওই সময় জাতীয় দলের খেলাও থাকবে না। কিন্তু এখন পর্যন্ত পাকিস্তানের সংবাদ মাধ্যমের যে দাবি, তাদেরকে রাজি করানো যায়নি। এদিকে জনি বেয়ারস্টো হয়তো খুব সম্ভবত খেলা হচ্ছে না, তাকে একটা লুক্রেটিভ একটা প্রস্তাব দেওয়া হলো ইসিবির পক্ষ থেকে, তাকে হয়তো ছেড়ে দেওয়া হচ্ছে না, সে কারণে তিনি তো খেলতে পারবেন না। এই হচ্ছে পিএসএল নিয়ে আমার কাছে আপডেট। আমরা চেষ্টা করবো যে সামনের দিনগুলো যত আপডেট আসবে সেই আপডেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপনারা আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।